প্রিয় student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে অঙ্ক ক্লাস। এই ম্যাথগুলো লীলা রায়ের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেট থেকে তুলে আনা এবং বেছে বেছে আনা অঙ্কগুলো। কিছু ইম্পর্টেন্ট অঙ্ক আছে এবং খুব শর্ট ট্রিক্সের সমাধান এবং সময় বাঁচানোর জন্য পদ্ধতি, পরীক্ষার জন্য অল্প সময় করতে পারো এবং খুব শর্টকাটে করতে পারো তার পদ্ধতি এবং কিভাবে করব তার অ্যাপ্লাই আজকে হবে। শুরু করা যাক ম্যাথ ক্লাস। প্রথম ম্যাথটা দেখো 22 নম্বর, এর মান বের করতে বলেছে। খুব সিম্পল ম্যাথ, কিচ্ছু নেই। 10 পূর্ণ 1-এর 11, এই 10 কতবার আছে দেখো, 10 আছে 9 বার, কতবার আছে 9 বার, তাহলে 10 ইন্টু 9, তাহলে কত হচ্ছে 90। বাকি যে ভগ্নাংশ আকার আছে সেগুলো উপরে যোগ করো, কারণ লসাগুলো সবার কি হবে 11ই হবে, তাই না? লসাগু সবার 11 হবে, নিচে নিচে সবার 11 আছে মানে 11 লসাগু। উপরের গুলো মানগুলো যোগ করো, কি কি যোগ হবে 1 2 3 5 6 7 8 9 10, এগুলো যোগ করলে 51 হয়। 51 বাই 11 হচ্ছে, তাহলে 90 এটা। তবে 11 দিয়ে 51কে ভাগ করতে হবে, কতবার যায় 4 বার, কত থাকছে 7 থাকছে, তাহলে 4 বার দিলে এই 4 এই 90-এর সাথে যোগ হবে, তাহলে 94 হবে, তাহলে 94 পূর্ণ 7 বাই 11 হবে অ্যান্সার। নেক্সট অঙ্ক 79 বলেছে দুটি মিশ্রণে দুধ ও জলের অনুপাত 5:4, মিল্ক আর ওয়াটার 5:4, এবং দুটি মিশ্রণ, তাই না, একটা মিশ্রণ এরপর আরেকটা মিশ্রণ কি বলেছে 2:1, সমান আয়তনে উভয়কে মিশ্রিত করা হলো, নতুন মিশ্রণে দুধ ও জলের অনুপাত হবে। এগুলো যোগ করো, ট্রিক্স এটা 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 যোগ করলে 9, এটা এটা যোগ করলে 3, সমান করতে হবে বলেছে, সমান করতে হবে। সমান আয়তনে উভয়কে মিশ্রিত করা হলো, তাহলে এটাকে সমান করতে হবে। সমান করতে গেলে এর সাথে 3 গুণ করতে হবে, 3 তিরিককে 9, এর সাথে কত গুণ করব 1, 9 1 9, আর এখানে 3 তিরিককে 9 হয়ে গেল। কি কি গুণ করলাম 1 আর 3, এই 1 এদের সাথে গুণ করতে হবে, 5 1 5, 4 1 4, এই 3-এর সাথে 3 দুগুণে 6, 3 1 3, তাহলে এটা মিল্ক এটা ওয়াটার হয়ে গেল। এবার দুধগুলোকে এক সাইডে নিয়ে আসো, 5 আর 6 কত 11, আর 4 আর 3 7, অ্যান্সার কমপ্লিট। 17 নম্বর অঙ্ক, এক ব্যক্তি 500 টাকা একটি ঘোড়া ও একটি গাড়ি কিনলো। ঘোড়া আর গাড়ি দুটো মিলে, হর্স আর হচ্ছে কার, দুটো মিলেই 500 টাকা, তবে কোনটা কত দাম সেটা বলেনি, সেটাই বের করতে বলেছে। ঘোড়াটি 20% লাভে, 20% লাভে প্লাস করলাম, এবং গাড়িটি 10% লোকসানে বিক্রয় করে, -10%।
দেখা গেল তার মোটের উপর 2% লাভ হয়েছে। মোটের উপরে কত লাভ? 2% লাভ। তাহলে এই 2%টা এখানে রেখে এলিগেশন করতে হবে। এটা হচ্ছে হর্স, এটা হচ্ছে কার, এলিগেশন করতে হবে। এবার প্লাস, এটা লাভ হয়েছে মানে এটাও প্লাস, তাহলে প্লাস প্লাসে কি করব? মাইনাস করব, মাইনাস 18, প্লাস প্লাসে অর্থাৎ এই 2 বড়টা থেকে ছোটটা মাইনাস 18 আসলো, এবং মাইনাস আর প্লাস যোগ করব, 12 হলো, 6 দুগুণে 12, 3 6 18। তাহলে আমি হর্সের অনুপাত পেলাম 2 আর কারের পেলাম 3। টোটাল ইউনিট কত? 2:3। টোটাল টাকা কত? 500 টাকা। তার মানে এই টোটাল ইউনিট সমান সমান 500 টাকা। 2 আর 3 5 ইউনিট, তো 5 ইউনিট সমান সমান 500, 1 ইউনিট সমান সমান 100। তাহলে এটা হবে 200 টাকা আর এটা হবে 300 টাকা। তাহলে ঘোড়ার দাম 200 টাকা, গাড়ির দাম 300 টাকা। কি চেয়েছে লাস্টে? ঘোড়ার ক্রয় মূল্য কত? ঘোড়ার ক্রয় মূল্য হচ্ছে 200 টাকা। 14 নম্বর, এ ও বি এর আয়ের অনুপাত 5:4। এ আর বি 5:4, এটা হচ্ছে আয়। এর আগে আমি এই টাইপের ক্লাস দিয়েছিলাম। এবং ব্যয়ের অনুপাত 3:2, এটা হচ্ছে ব্যয়, ব্যয়ের অনুপাত 3:2। এবং শেষে প্রত্যেকে 1600 টাকা সঞ্চয় করে। আয় থেকে যদি ব্যয় বাদ দিই তাহলে বাকিটা কি পড়ে থাকবে? সঞ্চয়। সঞ্চয় কত ইউনিট পড়ে থাকলো? এদিকেও 2, এদিকেও 2, সমান ইউনিট রাখতে হবে। এর আগের ক্লাসে বলেছিলাম, সমান না হলে এদের মধ্যে পার্থক্য এর সাথে গুণ করতে হবে এবং এদের মধ্যে পার্থক্য এর সাথে গুণ করতে হবে। সমান যদি না আসে সঞ্চয় সমান, সঞ্চয়ের ইউনিট সমান রাখতে হবে। এটা 1:1 আসতে হবে বা 3:3 এরকম আসতে হবে। না আসলে এদের মধ্যে পার্থক্যটা এদের সাথে গুণ করতে হবে এবং এদের পার্থক্য এদের সাথে। দেখো এদের পার্থক্য কত? 1, 1 যদি গুণ করি তো সেটাই হবে। এই ক্ষেত্রে করতে হলো না, কিন্তু যদি না হয় তাহলে করতে হবে আমাকে। তাহলে এই 2 ইউনিট সমান সমান প্রত্যেকে বলেছে 1600 টাকা সঞ্চয় করে, তার মানে এও 2 ইউনিট সঞ্চয় করছে মানে 1600 টাকা। তাহলে 1 ইউনিট সমান সমান 800 টাকা। তাহলে এদের আয় কত? 5 ইউনিট আর এর আয় 4 ইউনিট। তাহলে এরটা বলেছে, তাহলে 5 8 40, 4000 টাকা এর আয়। বি এর আয় কত? বি এর আয় হচ্ছে 3200 টাকা। এখানে আয় বলেছে, যদি ব্যয় বলতো তাহলে 3 8 2400 টাকা ব্যয় হতো এর, আর 1600 টাকা ব্যয় হতো বি এর। এর আয় চেয়েছে উত্তর 4000। 9 নম্বর অঙ্কটা, এই অঙ্কটা খুব সোজা, কিন্তু সময় কিভাবে বাঁচানো যায় তার পদ্ধতি জানতে হবে। সময়কে বাঁচাতে হবে পরীক্ষার হলে, যদি পারো অঙ্ক তবুও আমাকে সময়কে বাঁচাতে হবে, এটা হচ্ছে টার্গেট রাখতে হবে।
বলেছে 600 টাকার একটি টেপ রেকর্ডার বিক্রি করে 100 টাকা ক্ষতি হলো। 600 টাকা বিক্রি করেছে, 100 টাকা ক্ষতি, তাহলে আমি তো ক্রয় মূল্য বুঝতেই পারছি 700 টাকা। 100 টাকা ক্ষতি হয়েছে 600 টাকা বিক্রি করে, তাহলে ক্রয় মূল্য 700 টাকা। তারপরে বলেছে যে 16% লাভ করতে হলে এটিকে কত টাকায় বিক্রি করতে হবে, অর্থাৎ 100 টাকায় যদি 16 টাকা লাভ করে তাহলে এরকম 7 বার আছে না, তবে তো 700 টাকা হবে। 100 100 100 এরকম 7 বার টানতে হবে, আর প্রত্যেক জায়গায় 1600 টাকা করে লাভ হবে। এখানে 16 টাকা করে লাভ হবে, এখানে 16, এখানে 16, কতবার? 7 বার। তাহলে ডাইরেক্ট 7 দিয়ে গুণ করো, 6 7 42, 112 টাকা লাভ হবে। আর আমার ছিল 700 টাকা আর 112 টাকা, 812 টাকা তার বিক্রি হবে। কারণ আমাকে ক্রয় মূল্য বের করতে হবে আগে এখান থেকে। 600 টাকা বিক্রি করে 100 টাকা লস, ক্রয় মূল্য 700 টাকা, এবং প্রত্যেক 100 টাকায় যদি 16 টাকা করে লাভ করে, এরকম 700 টাকা মানে 7 বার 100 টাকা 16 টাকা 100 টাকা 16 টাকা, তাহলে 7 বার, তাহলে 112 টাকা লাভ হচ্ছে। এই 112 700 700-র সাথে যোগ করলে 812 টাকা অ্যান্সার। 36 নম্বর এই অঙ্কটাও দেখো, একটু আগে যে করলাম এটাও পারবে, কিন্তু সময়কে তোমাকে বাঁচাতে হবে। এবার সময় বাঁচাতে গেলে একটু টেকনিক আলাদা তোমাকে নিতে হবে। কিভাবে করব দেখো, 750 টাকায় কিনে 20% লাভে বিক্রি করা হলো, যদি 30% লাভে বিক্রি করা হয়, মানে 20% জায়গায় যদি 30% বিক্রি করা হতো তাহলে কত বেশি লাভ হতো? তাহলে আগে যদি 20% বিক্রি করতো এবং পরে আবার যদি 30% বেশিতে বিক্রি করতো, অর্থাৎ 20-র জায়গায় যদি 30-তে বিক্রি করতো কত বেশি লাভ হতো? 10% লাভ বেশি হচ্ছে কতর উপরে? এতর উপরেই। তো এতর উপরে যদি 10% লাভ করে তাহলে কত টাকা লাভ হবে? 75 টাকা লাভ হবে না? 750 টাকার উপরে যদি 10% লাভ করে তাহলে 75 টাকা লাভ হবে। এই 75 টাকাটাই অ্যান্সার। 81 নম্বর অঙ্কটা ভালো করে খেয়াল করবে, এই অঙ্কটা ভালো অঙ্ক। বলেছে একটি ঘড়ি 20% লাভে বিক্রি হয়, যদি ক্রয় মূল্য বিক্রয় মূল্য উভয়ই 100 টাকা করে কমে যায়, লাভ আরো 5% বেড়ে যায়, ঘড়িটির ক্রয় মূল্য কত? লাভ আরো 5% বেড়ে যায়, অর্থাৎ আগে 20% লাভ করতো, আরো 5% বেড়ে যদি যায় তাহলে 25% লাভ করবে, এই কথা বলেছে অঙ্কতে। আরো 5% লাভ মানে 25% লাভ আরো বেশি হবে টোটালে, এটা বলেছে অঙ্কে। তা আমি ধরে নিলাম ক্রয় মূল্য এক্স টাকা, 100 টাকা করে কমেছে, এটা ক্রয় মূল্য না, এটা বিক্রয় মূল্য, এটা ক্রয় মূল্য, সরি এটা ক্রয় মূল্য, ক্রয় মূল্য থেকে 100 টাকা কমেছে, মানে ক্রয় মূল্য থেকে 100 টাকা কমিয়ে দিয়েছে, তাহলে মানে কি ক্ষতি হয়ে গেল উল্টা। কিন্তু প্রশ্ন হচ্ছে যদি ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য উভয়ই 100 টাকা করে কমে যায়, বিক্রয় মূল্য কত? 100 টাকা ক্রয় মূল্য ছিল, না সরি 100 টাকা বলছি, এক্স টাকা ক্রয় মূল্য ছিল, 120% এটা বিক্রি হবে। বোঝাতে পারলাম? আরেকবার বলছি, 20%-এর জায়গায় বলেছে 20% লাভে বিক্রি হয় যদি ক্রয় মূল্য বিক্রয় মূল্য উভয়ই 100 টাকা করে কমে যায়, লাভ আরো 5% বেড়ে যায়। তাহলে 5% বেড়ে যায় মানে 25% লাভ হবে। এবার ক্রয় মূল্য 100 টাকাকে কমিয়েছি, ক্রয় মূল্য x টাকা ধরেছি, 100 টাকা কমালাম, 20% লাভে তো বিক্রি করতে হবে, তাহলে ক্রয় মূল্যের উপরে 20% লাভ, অর্থাৎ এখানে 6x by 5, এটা বিক্রয় মূল্য, এটা বিক্রয় মূল্য। এই বিক্রয় মূল্য থেকেও 100 টাকা কমাতে হবে, এটাও বলেছে ওখানে যে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য উভয় থেকেই 100 টাকা করে কমাতে হবে। তাহলে x minus 100 আর 6x by 100, এই বিক্রয় মূল্য থেকেও 100 টাকা কমালাম, ক্রয় মূল্য থেকেও 100 টাকা কমালাম। কিন্তু প্রশ্নতে কি বলেছে, লাভ যদি 100 টাকা করে কমাই তাহলে লাভ আরো 5% বেড়ে যায়, অর্থাৎ এই বিক্রয় মূল্যটা এর উপরে 5% বাড়াতে হবে, অর্থাৎ 125 বাই 100 সমান সমান এই বিক্রয় মূল্য। এটা হচ্ছে সমীকরণ। ক্লিয়ার? এটা তোমাকে ক্যালকুলেশন করতে হবে। তাহলে এই জায়গাটা কত হবে, 5x minus 500, আর এটা ওই পাশে নিচে কত থাকবে, নিচে থাকবে 4, এটা থাকবে 6x minus 500 by 5, এখান থেকে পাবো 5 5 25x minus 2500 equal 4 6 24x minus 2000, 24 এই পাশে আসলে x, 2500 ওই পাশে গেলে শুধু কি থাকবে, 500 টাকা থাকবে, মানে ক্রয় মূল্য তার 500 টাকা বেরোলো। এটাই উত্তর চেয়েছে, ক্রয় মূল্য কত, 500 টাকা। 62 নম্বর বলেছে কোন পরীক্ষায় মোট ছাত্রের ইংরেজিতে ফেল করে 40%, ইংরেজিতে ফেল, কালকেও আমি এর আগেও দিয়েছিলাম সেটে 40% ইংলিশে ফেল, ইংলিশে ফেল, অঙ্কে ফেল করে 50%, 50% ম্যাথে ফেল, ম্যাথে ফেল, এবং আবার 20% উভয় বিষয়ে fail, 20% both subject fail, both সাবজেক্টে ফেল 20%। তাহলে বলেছে শতকরা কত ছাত্র উভয় বিষয়ে পাশ করেছে। আমার কাজ হচ্ছে কি, এই যে 20% বোথ সাবজেক্টে ফেল, তাই না, আমার আগে ছিল কত 100, এটা ধরে নিতে হবে, আগে আমার 100 ছিল, এই দুটো যোগ করো 90% মাইনাস 20% থাকবে কত 70%। এই 70%টা এই 100 থেকে বিয়োগ করতে হবে, সমান সমান 30%। তাহলে অঙ্কটাকে আমি ডাইরেক্ট সাজাতে পারি 100 মাইনাস 50 প্লাস 40 মাইনাস 20, এইভাবে। তাহলে 100 মাইনাস এটা হয়ে যাবে কত, ব্র্যাকেটে 90 মাইনাস 20 পেয়ে যাবো কত 70, তাহলে 100 মাইনাস 70 ইকুয়াল টু 30%। এইটুকু হচ্ছে অঙ্ক।
সরল করো। এই টাইপের অঙ্ক আসলে ঘাবড়ানোর কিছু নেই, কিচ্ছু নেই অঙ্কতে, দুই চারটে করলেই বুঝে যাবে। এই যে 1.1/3, তারপরে 1.1/4, 1.1/5, ডট ডট দিয়ে 1.1/99, তারপরে 1.1/100, কিচ্ছু নেই অঙ্কতে। প্রথমের কাজ হচ্ছে এই জায়গাটা 2/3 ইন্টু 3/4, এইটুকু করলে আমি বুঝে যাব যে আমার এখানে কোনটা কাটছে, উপরেরটা কাটছে না নিচেরটা কাটছে। উপরে থাকছে 2, যেটা থাকবে ওটা উপরেই থাকবে, এবং এখান থেকে এটা নিচে থাকবে, উপরে কেটে যাবে, উপরে কেটে লাস্টে নিচে 100 থেকে যাবে। ঠিক আছে, এখানে 2, এইভাবে তুমি চালাতে থাকো, 4 কেটে যাবে, এইভাবে কাটতে থাকবে কাটতে থাকবে, কিন্তু এখানে এসে এই 100টা নিচে থাকবে। এটা এখান থেকে বুঝে যাব। এখানে যদি 2 উপরে থেকে যায় তাহলে 2 উপরে থাকবে, বাকি লাস্টেরটা এখানে 100 নিয়ে নেবো, 1/50 অ্যান্সার। এটার উল্টো হয় আবার, অনেক সময় এটা কেটে যায়, 3 থাকে, এই 3, এই 3 তখন ওটা আবার নিচে চলে আসে, তাই না? এই টাইপের অঙ্ক ক্লাস আছে। 81 নম্বর, 3টি ঘন্টা 15, 20 এবং 30 মিনিটের ব্যবধানে বাজে। 2-3 টাইপের অঙ্ক হয় এটা দিয়ে, এই ঘন্টা বাজার দিয়ে। এক বেজে শুরু হয়, এখানে বেজে শুরু হয় বলেনি, বলেছে 3 মিনিটের ব্যবধানে বাজে। এক প্রথমের লাইনে লিখে দেয় যে প্রথমবার একবার বেজে শুরু হয়, সেই জন্য যা বেরোয় মান তার থেকে 1 যোগ করতে হয়। এই টাইপের ক্লাস আছে, যদি কেউ দেখে না থাকো ক্লাসগুলো দেখে নিবে লীলা রায়ের প্লে লিস্টে। 3টি ঘন্টা 15, 20 মিনিট আর হচ্ছে 30 মিনিট ব্যবধানে বাজে। যদি ওই 3টি ঘন্টা একত্রে সকাল 11টায় বাজে, তাহলে পরবর্তী কোন সময় ঘন্টা দুটি আবার একত্রে বাজবে, এর এলসিএম বের করতে হবে। এলসিএম কত? 60 মিনিট, মিনিটকে আবার 60 দিয়ে ভাগ করলে 1 ঘন্টা, এর সাথে শুধু 1 ঘন্টা যোগ করতে হবে। কি করতে হবে? শুধু 1 ঘন্টাটা যোগ করতে হবে, তাহলে 12টা, উত্তর হবে 12টায়। 56 নম্বর, কোনো একটি গ্রামের লোক সংখ্যা 2000, যদি পুরুষের সংখ্যা 10% বৃদ্ধি পায়, ক্লাস 10, এটা মেল, এবং মহিলার সংখ্যা 6% হ্রাস পায়, -6%। এলিগেশন করতে হবে এই টাইপের অঙ্ক। এর আগে একটা করলাম এই ক্লাসেই প্রথমের দিকে। তাহলে হ্রাস পায়, তাহলে লোক সংখ্যা অপরিবর্তিত থাকে, তার মানে কোনো পার্সেন্টেজ বাড়েও না কমেও না। ওই ক্ষেত্রে কিন্তু 2% একটা ছিল, তাই না? মোটের উপরে 2% লাভ হয়, কিন্তু এই ক্ষেত্রে বাড়েও না কমেও না, মানে অপরিবর্তিত, অর্থাৎ শূন্য। এটাকে নিয়ে এলিগেশন করতে হবে, শূন্য। এটা এই পাশে 6 আসবে, এই পাশে 10 আসবে, 3 দুগুণে 6, 5 দুগুণে 10, টোটাল ইউনিট কত? 8 ইউনিট। এই 8 ইউনিট সমান সমানই 2000।
তাহলে 1 ইউনিট সমান সমান কত? 250। 1 ইউনিটের মান 250। তাহলে পুরুষের সংখ্যা কত? পুরুষের অনুপাত কত? 3। তাহলে 3 25 75। এটা হচ্ছে মেল, এটাই চেয়েছে অ্যান্সার। এবার যদি মহিলা চাইতো তাহলে 5 25-এ কত হতো? 125, অর্থাৎ 1250 হতো। 1250 তো চাইনি মহিলা, শুধু পুরুষ চেয়েছে 750। এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট, খুব ভালো ভালো অঙ্ক। অঙ্কের মধ্যে কি কি আছে সবগুলো বের করব, দরকার আছে বের করার এই অঙ্কটা থেকে। বলেছে একজন দোকানদার একটি দ্রব্য 360 টাকায় বিক্রি করেন। দেখো অঙ্কটা যদি করেও ফেলো তবু অঙ্কের মধ্যে একটা মানে একটা কি বলবো মানে ইন্টারেস্টিং কিছু একটা মজার জিনিস আছে অঙ্কের ভিতরে, সেটা বের করলে তবে বুঝতে পারবে হ্যাঁ অঙ্কটা একটু মজার। সহজে উত্তর বেরিয়ে গেলেও অঙ্কটা মজার। একজন দোকানদার একটি দ্রব্য 360 টাকায় বিক্রি করেন, এটা হচ্ছে সেল প্রাইস, বিক্রি করেন এটা এই টাকায়। তিনি দ্রব্যটির উপর 20% লাভ করেন, তার মানে 100 টাকায় কিনেছিল, 20% লাভ করেন, অর্থাৎ বিক্রি করেছিল 125 টাকা, এটাও বোঝাচ্ছে। ধার্য মূল্য কত হলে তিনি দ্রব্যটির উপর 10% ছাড় দিতে পারবেন? ধার্য মূল্য অর্থাৎ এই যদি একটা ব্যাগ হয়, এটার উপরে ধার্য মূল্য করেছে, অর্থাৎ এটার দাম রেখেছে, তাই না? এটার দাম রেখেছে, কিন্তু সেই দামে বিক্রি করেনি। কততে করেছে? 360 টাকায় বিক্রি করেছে। তাহলে তিনি দ্রব্য ধার্য মূল্য কত হলে তিনি দ্রব্যটির উপর 10% ছাড় দিতে পারবেন? 10% ছাড় দিতে পারবেন, অর্থাৎ এটাকেই 360 টাকায় বিক্রি করেছে, কিন্তু ওটা 360 টাকার দাম লেখা ছিল না, বেশি ছিল লেখা, ওটা বেশি ছিল লেখা, তার উপরে 10% ছাড় দিয়েছে। যে লেখাটা ছিল, ধরে নাও এই ব্যাগটার দাম এক্স টাকা ছিল, এর উপরে 10 টাকা 10% ছাড় দেওয়াতে তবে 360 টাকা বিক্রি করেছে। তাহলে ধার্য মূল্য কত ছিল? 100 টাকা থেকে 100 টাকা যদি ধরে নাও 100 টাকা ছিল, 10% যদি ছাড় দেয় তাহলে 90% ধার্য মূল্য করেছিল, মানে বিক্রি করেছিল 90%-এ, কিন্তু বিক্রি করেছে 360, অর্থাৎ এই 90% সমান সমান 360 টাকা, 90% সমান সমান 360 টাকা, তাহলে ইন্টু 100 বাই 90, 4 নং 36, তাহলে ধার্য মূল্য কত ছিল? 400 টাকা ধার্য মূল্য ছিল, তার উপরে 10% ছাড় দিয়েছে, তবে 360 টাকা বিক্রি করেছে, ধার্য মূল্যই চেয়েছে। কিন্তু প্রশ্ন এটা যে এইটুকুতে এইটুকু অঙ্ক, কিন্তু অঙ্কের মধ্যে একটু বললাম না একটু ইন্টারেস্টিং কিছু আছে, যে 125 টাকা, তাহলে তার ক্রয় মূল্য কত ছিল? আমি বের করছি, ক্রয় মূল্য 100 টাকা ছিল, 125 ইন্টু 360 টাকা বিক্রি করেছে, এখান থেকে ক্রয় মূল্যটা বেরিয়ে যাবে, ঠিক আছে? এখান থেকে ক্রয় মূল্যটা বের হবে 5 25-এ 125, 5 4 25-এ 100, এখানে কত হবে?
72, অর্থাৎ 288 টাকা তার ক্রয় মূল্য ছিল। 288 টাকা তার ক্রয় মূল্য ছিল। এই ক্রয় মূল্যের উপরে, এটা ক্রয় মূল্য ছিল, বিক্রি করেছে 360 টাকায়, তাহলে বেশি লাভ করেছে কত? 72 টাকা লাভ করেছে, তাই না? 72 টাকা লাভ করেছে। এই 288 টাকা এটাকে যদি আমি বিক্রি করি 125% লাভে, তাহলে 288 ইন্টু 125 বাই 100, তাহলে 5 25 125, 4 25 100, 4 7 8, 4 2 8। এই দেখো 360 টাকা হচ্ছে, 360 টাকা হচ্ছে বলেও দিয়েছে। 360 টাকায় বিক্রি করেছে 25% লাভে, তাহলে 360 টাকা, 288 টাকা ক্রয় মূল্য ছিল অঙ্কে, এর ছিল ক্রয় মূল্য 288 টাকা, 25% লাভে বিক্রি করেছে, অর্থাৎ 360 টাকায় বিক্রি করেছে, কিন্তু লেখা ছিল 400 টাকা। লেখা ছিল কত? লেখা ছিল 400 টাকা ব্যাগটায়। বোঝা গেল কত টাকা লাভ করছে? 72 টাকা লাভ করছে। 288 টাকা কেনা, 72 টাকা লাভ করে 360 টাকা বিক্রি করছে। লেখা ছিল 400 টাকা, 10% ছাড় দিয়েছে, তবে বিক্রি করেছে 360 টাকা। ক্রয় মূল্য কত ছিল? 288 টাকা। টোটালে লাভ কত? 72 টাকা লাভ, তাই না? অঙ্ক কিন্তু এইটুকু। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আশা করি ভালো লাগবে। এবং যতগুলো ম্যাথের ক্লাস দিয়েছি এখনো পর্যন্ত, মানে আমি যতদূর আমার অনুভবে যে ম্যাথগুলো একটু ডিটেলসে হয়, কিন্তু দেখো ম্যাথ যদি একটু ডিটেলসে না জানো শুরু থেকে, তাহলে কিন্তু পরীক্ষার হলে তুমি ওটাকে শর্টে করতে পারবে না। কারণ ডিটেলসে জানলে যদি তুমি শর্ট ট্রিক্স ভুলেও যাও তোমার একটা রাস্তা থাকবে, আর যদি শুরু থেকে এই ট্রিক্সের পেছনে যাও, শুধু ট্রিক্সে শিখে এসছো, তাহলে কিন্তু তোমার যে একটা অঙ্কের প্রতি একটা ভালোবাসা এবং একটা জ্ঞান বেসিক, সেটা কিন্তু ক্লিয়ার হবে না কোনোদিন। আর যারা ট্রিক্স মনে রাখে তাদের দেখবে খেয়াল করে, তারা কিন্তু বেসিক থেকে শিখে এসছে, এবং পরীক্ষার হলে যদি মনে নাও থাকে তারা কিন্তু অঙ্ক তার সেই বেসিক লাইন ধরে অঙ্কটা করে দেয়, একটু সময় লাগলেও করে দিবে, অঙ্কটা করে আসবে। এবং ওই অঙ্কগুলো যদি করে আসে সবগুলো, তারপরে কিছু প্রশ্ন আছে যেগুলো যদি সঠিক অ্যান্সার করে হাত তুলে দেয় পরীক্ষায় যে আমি আর এর বেশি পারবো না, তার এক্সাম কিন্তু ক্র্যাক হয়, সে এক্সাম ক্র্যাক করে দেয়। এবার যে এএলপি পরীক্ষা হলো, কত পার্সেন্টেজ দেখো, কত অল্প মানে পার্সেন্টেজে পাস সব। কেন? রেলের পরীক্ষা বা যে কোনো পরীক্ষা, সেই জন্য যত দূর পারবে সেটুকুই করবে, তার বেশি করতে যাবে না, এবং লোভটাকে কন্ট্রোল করতে হবে পরীক্ষার হলে, তাহলে এক্সাম ক্র্যাক হবে। তো এই অঙ্কগুলো হচ্ছে লীলা রায়ের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেট থেকে পুরো কালেকশন করে আনা। এবং ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আর নতুন কেউ যদি দেখো, সে যদি আগের ক্লাসগুলো না দেখে তাহলে সেগুলো দেখে নেবে, প্লে লিস্টে আছে ওখানে লীলা রায়ের কেপি কনস্টেবল অবলিক ডব্লিউ কনস্টেবলের প্লে লিস্ট, সেখানে গিয়ে বাকি ক্লাসগুলো দেখবে।